তো ইনশাল্লাহ আশা করি ওরা এভাবে থাকবে, আর সবাই ওদের জন্য দোয়া করবেন দুজনের জন্য। আর thank you ওদের দুজনকে এত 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 ভালোবাসা দেওয়ার জন্য আপনাদের। আচ্ছা, ইতিকে বইলো ইতার তালহা যেন একটু কম ভিডিও দেয়, কারণ নজর জিনিসটা অনেক খারাপ। এটা সত্যি, আমি নিজেও দেখছি নজর জিনিসটা আসলেই খারাপ। বাট এখন তো যেহেতু ওদের বিয়ে হয়েছে এখন তো একটু দিচ্ছে, বাট ইতি এমনিও তালহার সাথে একটু কমই ভিডিও দেয়, কারণ ওরও ওরও মনে হয় এটা ফিল হয়, আমি যতটুকু জানি। বাকিটা ওরা বলবো, আমি ওদের ব্যাপারে তেমন কিছু আসলে বলতে চাচ্ছি না, কজ ওদের লাইফ নিয়ে I think ওরা যদি আপনাদের সাথে শেয়ার করে সেটা আপনারা একটু বেশি পছন্দ করবেন। অন্তরা আপু, তোমরা চার বোনের মধ্যে সবচেয়ে সুন্দর লাগে তোমাকে, বাট তিন বোনকেও সুন্দর লাগে, তুমি একটু আচ্ছা ডিফারেন্ট। ওকে, thank you বলার জন্য। আমরা সব বোনরাই সুন্দর, সবাই আমাদের চোখের মিল আছে, সবকিছু মিল আছে, মনেরও মিল আছে আমাদের। তো ইয়া। <laughs>